আসসালামু আলাইকুম। শুরু করছি progression, that means প্রগমন অধ্যায়টি, লেকচার নাম্বার সাত। ইতিপূর্বে আমরা ছয়টি লেকচারে মোটমাট আটত্রিশটি অঙ্ক সমাধান করেছি, সেই ধারাবাহিকতা এখন শুরু করব উনচল্লিশ নম্বর অঙ্ক দিয়ে। যে অঙ্কটা এখন করাবো সেই অঙ্কটা বিবিএ দুই হাজার বারো সালে অল ডিপার্টমেন্টে এসেছিল ন্যাশনাল ইউনিভার্সিটিতে। তো লেকচার নাম্বার সাতে আমরা শুরু করব উনচল্লিশ নম্বর অঙ্ক দিয়ে। That means ইতিপূর্বে ছয়টি লেকচারে মোটমাট আটত্রিশ অঙ্ক আটত্রিশটা অঙ্ক সমাধান করানো হয়েছে। যাদের পূর্বের লেকচার দেখা নেই তারা কোর্সগুলো দেখে তারপরে এটা দেখবেন। যে অঙ্কটা এখন করাবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রতি বছর অঙ্ক আসে, অর্থাৎ লেকচার নাম্বার সাত এই progression অধ্যায়ের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমে আমাদের অঙ্কটা দেখছি আমরা, আপনারা তুলে নেন। চার প্লাস চার চার মানে চুয়াল্লিশ প্লাস চারশো চুয়াল্লিশ plus dash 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 N সংখ্যক পদ পর্যন্ত ধারার যোগফল নির্ণয় করো। এটা হচ্ছে আমাদের অঙ্কটা, ঠিক আছে। আমরা অঙ্কটা প্রথমে সবাই খাতায় তুলে নিব, নিয়ে আমাদের সলভ স্টার্ট করব আমরা। আমাদের প্রথমে বলা আছে four plus four four plus four four four, ঠিক আছে, প্লাস ডট ডট ডট। আমাদের অঙ্কটা এটাই। তো আমরা যদি এই অঙ্কটা থেকে প্রথমে ফোর কমন নিয়ে নিই, তাহলে আমরা বলতে পারি এই ফোরকে যদি কমন নিই তাহলে এখানে এক থাকে, কেমনে চারকে চার দিয়ে ভাগ করেন এক, প্লাস চুয়াল্লিশকে চার দিয়ে ভাগ করলে এগারো, চার এগারো চুয়াল্লিশ, চারশো চুয়াল্লিশকে যদি চার দিয়ে ভাগ দেন এক এক এক, ঠিক আছে, plus dot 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 dot, যা থাকলো তাই। এরপরে আপনার কাজ হচ্ছে আপনি যদি এই ফোরকে নয় দিয়ে গুণন দেন, সরি নয় দিয়ে ভাগ দেন, হ্যাঁ, তাহলে এগুলোকে নয় দিয়ে গুণন দিতে হবে। কারণ কি জানেন, ধরেন যে এগারো একটা সংখ্যা, এটাকে আপনি চার কমন নিয়ে রাখছেন, হুম, চারকে যদি নয় দিয়ে ভাগ দেন তাহলে এগারোর সাথে আপনি নয়কে গুণ দিতে হবে, কারণ এটা কাটা যাবে, কাটা গেলে আবার আগের অবস্থায় ফিরে আসবে। তো সিমিলার জিনিসটা এখানে চার সংখ্যাটাকে যদি আমি নয় দিয়ে ভাগ দিই, এখানে কিন্তু প্রত্যেকটা এই যে যেহেতু চারকে নয় দিয়ে ভাগ দিচ্ছি, তাহলে এই ডিজিটগুলোকে নয় দিয়ে গুণন করতে হবে। গুণন করলে নয় এক নয় প্লাস নয় এগারো নিরানব্বই প্লাস, এটাকে আপনি বলতে পারেন হচ্ছে নয় শত নিরানব্বই প্লাস ডট ডট ডট। আমি আবারও বলছি যে কোনো সংখ্যাকে যদি, যে সংখ্যাটাকে একটা জিনিস চারকে নয় দিয়ে ভাগ করলেন, তাহলে এই ডিজিটগুলোকে নয় দিয়ে ভাগ করতে হবে। কারণ কি, আপনি যদি এখন যদি এই ডিজিটগুলোকে এই এই ডিজিটগুলো থেকে যদি নয় কমন নেন তাহলে আগের অবস্থায় ফিরে আসবে। নয় কমন নিলে তো সামনে নয় লিখবে, নয় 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 কাটে দিলে আবার আগের অবস্থায় ফিরে আসবে। এই জন্য চারকে যেমন নয় দিয়ে গুণন, চারকে যেমন নয় দিয়ে ভাগ করেছেন, সিমিলারলি এই ভিতরের সংখ্যাগুলোকে নয় দিয়ে গুণন করতে হবে। চারকে যেমন নয় দিয়ে ভাগ করছেন, ভিতরে যা সংখ্যা আছে সেটাকে গুণন করতে হবে। কোনো সংখ্যাকে, যে কোনো সংখ্যাকে একই সংখ্যা দ্বারা গুণন এবং ভাগ করলে মানের কোনো পরিবর্তন হয় না। যেমন চার একটা সংখ্যা, তাকে নয় দিয়ে ভাগ করেন এবং এখানে নয় দিয়ে গুণ দেন, পিছনে যা থাকে থাক, হ্যাঁ, তাহলে এটা কেটে দিলে আবার আগের অবস্থায় ফিরে আসে। সিমিলার প্রসেসটা এখানে আছে। ওকে, এবার আমরা চার ডিভাইড বাই নয় ঠিক লিখব। লক্ষ্য করেন এই জায়গাটা গুরুত্বপূর্ণ। নয় মানে কিন্তু দশ বিয়োগ এক। কেন বিয়োগ ফরম্যাটে গেলাম? যাতে আমরা ধারার অর্থাৎ গুণোত্তর সমান্তর এই প্রসেসগুলোতে আনতে পারি, আমরা যেন ধারা ফরম্যাটে নিতে পারি, এই জন্য আমরা এই প্রসেসটা মেনটেন করব। এরপরে নিরানব্বই মানে একশো থেকে এক বাদ দেওয়া, প্লাস নয়শো নিরানব্বই মানে এক হাজার থেকে এক বিয়োগ করা, প্লাস ডট ডট ডট। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। নয় মানে কি দশ থেকে এক বাদ, নিরানব্বই মানে একশো থেকে এক বাদ, নয়শত নিরানব্বই মানে এক হাজার থেকে এক বিয়োগ। এই যে ব্র্যাকেটের অংশগুলো আছে, এখানে যে প্রথম ডিজিটগুলো আছে, প্রথম ডিজিটগুলোকে আমরা লিখলে দশ, এরপরে বলতে পারি হচ্ছে একশত, এরপরে বলতে পারি এক হাজার, হ্যাঁ, এরপরে dot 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 dot, প্রথম অংশ ক্লোজ করলাম। এই যে মাঝে মাইনাস মাঝে মাইনাস মাঝে মাইনাস, এর জন্য এই জায়গাটা মাইনাস মাইনাস দিলাম। তাহলে সবগুলো মাইনাস মিলে একটা মাইনাস দিয়ে দিলেন, তাহলে এখানে থাকে এক, আবার এই যোগ চিহ্নের জন্য যোগ, এখানে থাকে এক, আবার এই যোগ চিহ্নের জন্য যোগ চিহ্ন, এখানে থাকে এক। অনেকে বলবেন যে এখানে তো স্যার এটার সামনে মাইনাস, তো মাইনাস কিন্তু আপনি কমন নিয়ে নিছেন, কমন নিলে কিন্তু ভিতরের সংখ্যাগুলো প্লাস হয়ে যায়, কমন নিলে ভিতরের সংখ্যাগুলো প্লাস হয়ে যায়। এইভাবে এটা ডট পর্যন্ত চলে গেল, অনির্দিষ্ট ডট। তো এখন আপনার কাজ হচ্ছে ফোর ডিভাইড বাই নাইন, এটা একটা ধারা, দশকে দশ দিয়ে গুণ করলে একশো, একশোকে দশ দিয়ে গুণ করলে এক হাজার, এভাবে গুণ চলছে চলছে। তো এই ধারার প্রসেসে আপনার সূত্রে ফেলতে হবে। সূত্রটা কি আমরা একটু লক্ষ্য করি, আমাদের অঙ্কের সুবিধার্থে আমরা সূত্রটা ডান দিকে দিয়ে দিচ্ছি। আপনি এটা পরীক্ষার সময় এই জিনিসটাকে নোট আকারে দিয়ে দিবেন, অঙ্কের পাশে নোট আকারে দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে ধারাটা কি আমরা জানি যে এইটা একটা ধারা, দশ একশো এক হাজার, এটা কি ধারা? গুণোত্তর ধারা। গুণোত্তর ধারায় আমার অঙ্ক চলমান রয়েছে। তাহলে গুণোত্তর ধারা আমরা এই সাত নাম্বার লেকচার, ছয় নাম্বার লেকচার, পাঁচ নাম্বার লেকচার, এই তিনটি লেকচারে আমরা গুণোত্তর ধারা অঙ্ক করাচ্ছি। এক থেকে চার নাম্বার যে লেকচারগুলো আছে এই অধ্যায়ের, এই এক থেকে চার নাম্বার পর্যন্ত লেকচারগুলো সমান্তর ধারা অঙ্ক সমাধান করানো রয়েছে। তো আমরা সাত সাত নাম্বার যেহেতু লেকচার, আমরা গুণোত্তর ধারাগুলোকে করাচ্ছি সমাধান। তাহলে এটা একটা গুণোত্তর ধারা দশ একশো এক হাজার, ঠিক আছে। এই গুণোত্তর ধারা প্রথম পদ নিশ্চয়ই আপনি জানেন যে এটা হলো দশ, প্রথম পদ দশ, সাধারণ অনুপাত দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয়টা ভাগ প্রথমটা, আর is equal to বলতে পারেন একশো ভাগ দশ is equal to ভাগ করলে দশ আসে।
তাহলে এই আর এর মানটা, এই আর এর যে মানটা আসছে আপনি বলতে পারেন যে অতএব আর এর মানটা কিন্তু একের চেয়ে বড়, একের চেয়ে আর এর মানটা কি একের চেয়ে বড়, তাই না? তাহলে এস এন মানে সমষ্টির সূত্র কি? আমরা জানি সমষ্টির সূত্র এ যেহেতু একের চেয়ে বড়, তাহলে R to the power N এই জায়গায় মাইনাস এক ডিভাইড বাই আর মাইনাস এক, এটাই তো সূত্র। তো এই সূত্র অনুযায়ী এখানে আপনি এবার মানটা বসাবেন। এখানে বসাইলে কি হয়, এখানে তো আপনি সরাসরি দেখতে পাচ্ছেন এর মান দশ, আর এর মান দশ ইন্টু এন মাইনাস এক, হ্যাঁ মাইনাস এক তো নিচের দিকে, ডিভাইড বাই দশ মাইনাস এক। এই প্রসেসটা আপনি এখন নিচের সূত্রে ফেলবেন, নিচের সূত্রে ফেলবেন। তাহলে আপনি লিখতেছেন এখানে দশ, দশ N minus one divide by দশ মাইনাস ওয়ান। যেহেতু সূত্র এটা, আমরা এই সূত্রের মানগুলো নিচে বসালাম। আর আরেকটা জিনিস নোট রাখেন, সেটা হচ্ছে যে অসংখ্য এক এর যোগফল, অসংখ্য এক এর যোগফল এন হবে। অসংখ্য এক এর যোগফল, এটা যেহেতু প্লাস আছে তার মানে অসংখ্য, অসংখ্য এক এর যোগফল is equal to হচ্ছে এন। এটা মাথায় রাখবেন, এটা নোট, আপনি এই নোট অংশগুলো পরীক্ষায় দিয়ে দিবেন। তাহলে অসংখ্য এক এর যোগফল হচ্ছে এন। তাহলে আপনি প্লাস, যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে, এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে, আমরা মাইনাস দিয়ে এন রাখলাম। এই যে অসংখ্য একের যোগফল এর জায়গায় এন, এটা একটা ধারা, ধারা সূত্রে এটা প্রথম পদ এ, সাধারণ অনুপাত হচ্ছে দ্বিতীয়টা ভাগ প্রথমটা, দ্বিতীয়টা ভাগ প্রথমটা করলে আর এর মান বের হয়ে গেল, আর এর মানটা কিন্তু একের চেয়ে বেশি, তার মানে সমষ্টি সূত্র এইটা, এই সূত্র অনুযায়ী এখানে মান বসান, যেহেতু ধারা এটা সমষ্টি সূত্র পড়ছে, ঠিক আছে। এবার চার ডিভাইড বাই নয়, দশ ইন্টু দশ পাওয়ার এন মাইনাস এক ডিভাইড বাই, এটা কিন্তু নয় হচ্ছে, মাইনাস এন আছে। এবার আপনি যোগ বিয়োগ গুণ ভাগ করবেন, এই দশ দিয়ে যে চারকে গুণন দেন চল্লিশ হয়ে যায়, চল্লিশ, আর নয় দিয়ে যদি নয়কে গুণন দেন তাহলে কি হচ্ছে, নয় নয় একাশি, নয় নয় একাশি হচ্ছে। চার দিয়ে দশকে গুণন দেন চল্লিশ, নয় দিয়ে নয়কে গুণন দেন একাশি, তাহলে দশ গুণন হয়ে গেছে, নয় গুণন হয়েছে, গুণন হয়নি কোনটা, ten to the power N minus এক, এটা কিন্তু গুণন হয়নি, ঠিক আছে। তাহলে আমরা জানি এটা তো ব্র্যাকেটের মধ্যে আছে, তাহলে এই যে বাইরের ডিজিটটা এটা দিয়ে এটাকে যেমন গুণন হবে, ভিতরেরটাকেও তো গুণন হবে, একই জিনিস। তাহলে এন দিয়ে যদি এইটাকে গুণন দেন, ফোর বাই নাইন দিয়ে যেহেতু এই অংশটাকে গুণন হয়েছে, মাইনাস দিয়ে পরেরটাকে তো আর হয় নাই, তার মানে এন দিয়ে এবার এটাকে গুণন করতে হবে। তাহলে গুণন করলে আপনি কি আসবে, four N divided by nine, four N divided by nine, এটাই হচ্ছে এই প্রশ্নের জন্য আনসার।
Business mathematics chapter হচ্ছে progression, লেকচার নাম্বার সাত। আজকের এই লেকচারটা যে কটা অঙ্ক করাচ্ছি সবগুলোই পরীক্ষায় সালে আসা। হুম এখানে বলছে প্রবলেম চল্লিশ, তার মানে ইতিপূর্বে আমরা উনচল্লিশটা অঙ্ক সমাধান করছি। তো এখন বলছে পাঁচ প্লাস পঞ্চান্ন প্লাস পাঁচশো পঞ্চান্ন plus dot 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 N সংখ্যক পদ পর্যন্ত ধারার যোগফল নির্ণয় করো। তো আমরা ইতিপূর্বে যে অঙ্কটা করেছি এটা সিমিলার, আগেটা চার দিয়েছিল, এটা পাঁচ পাঁচ দিয়ে। তো আমরা স্টার্ট করছি ঠিক আগের মতো করে। অঙ্কটা আমরা তুলে নিব। পাঁচ প্লাস পঞ্চান্ন প্লাস পাঁচশত পঞ্চান্ন plus dot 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 dot, অঙ্কটা আমরা সবাই খাতায় উঠাই নিব। প্রথম কাজ হচ্ছে আপনার পাঁচ কমন নেয়া। পাঁচ যদি কমন নেন তাহলে এখানে থাকে এক প্লাস এটা এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, এখানে থাকে একশত এগারো plus dot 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 dot, ঠিক আছে। এবার সিমিলার ওই পাঁচ সংখ্যাটাকে নয় দিয়ে গুণন দিবেন, সরি ভাগ দিবেন। ভাগ যদি দেন তাহলে এই সংখ্যাগুলোকে নয় দিয়ে গুণন করতে হবে। নিরানব্বই প্লাস নয় প্লাস নিরানব্বই প্লাস নয়শত নিরানব্বই plus dot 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 dot, ঠিক আছে, ঠিক আগেরটার মতোই। তো এখানে পাঁচ বাই নয় ঠিক থাকবে। এখন এইটা আপনি জানেন যে আমাকে দশ থেকে এক বাদ দিতে হবে, মাঝখানে প্লাস চিহ্ন, এটা হলো একশো থেকে এক বাদ দিতে হবে, মাঝখানে প্লাস চিহ্ন যা আছে, এটা হলো এক হাজার থেকে এক বিয়োগ করতে হবে, প্লাস চিহ্ন ডট ডট। আমরা কিন্তু ব্র্যাকেট ক্লোজ করতেও পারি, না করলেও সমস্যা নেই, যেহেতু অনেকগুলো ডট আছে তার মানে অনেকেই বুঝবে যে এটা অনেক দূর লম্বা হয়, ঠিক আছে। ব্র্যাকেট ক্লোজ না করলেও সমস্যা নেই, ক্লোজ করলেও সমস্যা নেই, ঠিক আছে। এখন তাহলে পাঁচ বাই নয়, এটাকে আপনি বলতে পারেন এখন এই যে একশো থেকে এক, দশ থেকে এক বাদ মানে কিন্তু নয়, একশো থেকে এক বাদ মানে নিরানব্বই, এক হাজার থেকে এক বিয়োগ মানে নয়শত নিরানব্বই। জাস্ট ওইটাকে একটু সেপারেট করে লিখেছি। কেন লিখেছি? কারণ একটা ধারা সাজাবো। দশ প্লাস এই যে প্লাস চিহ্ন, এরপরে একশো, এই প্লাস চিহ্ন, এক হাজার প্লাস ডট ডট ডট, এটা একটা অংশ আপনি এটাকে আপনি একটা ধারায় রূপান্তর করলেন। এবার এই যে মাঝের মাইনাস মাঝের মাইনাস মাঝের মাইনাস, এর জন্য ভেতরে একটা মাঝে মাইনাস থেকে গেল, সবগুলো মাইনাসকে একটা করে নিলেন। তাহলে এখন এই একের সামনে, যেহেতু একের সামনে মাইনাস ছিল, আপনি মাইনাস কমন নিয়ে নিছেন, তাহলে এক, এরপর এই যোগ চিহ্ন, এই এক যেহেতু মাইনাস কমন নিছেন, আবারও এই যোগ চিহ্ন থাকে এই এক, যেহেতু মাইনাস কমন নিছেন, প্লাস ডট ডট ডট, ঠিক আছে। এ পর্যন্ত নিশ্চয়ই সবার তোলা হয়ে গেছে। এখন যে কাজটা আপনাকে শুরু থেকে মনোযোগ দিয়ে দেখতে হবে সেটা কি জানেন, যে এটা নোটটা পরীক্ষা দিবেন আপনারা সহজের জন্য। এটা একটা ধারা হয়ে গেছে, এই ধারা প্রথম পদ এ is equal to কত, দশ, সাধারণ অনুপাত আর সমান সমান কত, দ্বিতীয়টা ভাগ প্রথমটা, একশো ভাগ দশ is equal আপনি বলতে পারেন দশ, যা একের চেয়ে বড়। একের চেয়ে যদি বড় হয় তাহলে সমষ্টির সূত্র কি, সমষ্টির সূত্র A R to the power N minus one divide by R minus one, এটাই সূত্র। এই সূত্র অনুযায়ী যদি আপনি মান বসান, সেটা এখানে বসান, যেটা ডান দিকে বসাবেন সেটা এইখানে বসিয়ে দেন। তাহলে বসালে কি থাকতেছে, এর জায়গায় দশ, তাই না? আর এর জায়গায় বলা আছে দশ to the power n minus one, নিচে দশ মাইনাস ওয়ান। এই হলো আপনার প্রথম খণ্ড। এরপরে মাইনাস চিহ্ন, অসংখ্য একের যোগফল, কি বলেছিলাম নিশ্চয় মনে আছে, অসংখ্য একের যোগফল হচ্ছে এন। অসংখ্য এক এর যোগফল, অসংখ্য বলছি, এন, এটা হলো এর ফর্মুলা, ঠিক আছে। তো এইবার আমরা ফাইভ বাই নাইনকে ঠিক লিখব, লিখে এই জায়গাটা একটুখানি বিয়োগের কাজ আছে, দশ ইন্টু দশ to the power n minus one, নিচে নয় মাইনাস এন। এবার আপনার কাজ হলো যে এই যে ফাইভ দিয়ে দশকে গুণন করলে পঞ্চাশ, নয় দিয়ে নয়কে গুণন করলে একাশি, ঠিক আছে। এরপরে আপনি ফাইভ দিয়ে এই দশ আর নয়কে গুণন করলেন এটা দিয়ে, কিন্তু এটা কিন্তু গুণন হয় নাই, এটা যা গুণন করা যায়ও না, এই জন্য এটাকে মাঝে রাখলেন। তাহলে এই খণ্ডটাকে দিয়ে এই অংশটা গুণন হয়েছে। আমরা যেহেতু ব্র্যাকেটের ভিতরে যা আছে তার সাথে তো এটা গুণন করতে হবে, তাহলে এটা দিয়ে একবার এটাকে গুণন হয়ে গেছে, এটা দিয়ে এবার পরেরটাকে গুণন করতে হবে। তাহলে এন দিয়ে যদি পরেরটাকে গুণন করেন মাইনাস ফাইভ এন, এটা তো উপরে চলে যায়, ডিভাইড বাই নাইন। তাহলে এটাই হচ্ছে এই প্রশ্নের জন্য আনসার। business mathematics চ্যাপ্টার হচ্ছে progression বা প্রগমন, লেকচার নাম্বার সাত, প্রবলেম নাম্বার ফোরটি ওয়ান। অর্থাৎ ইতিপূর্বে চল্লিশটি অঙ্ক সমাধান করা হয়ে গেছে মোটমাট ছয়টি লেকচারে। তো যে অঙ্কটা এখন করানো হবে সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ফিনান্স ডিপার্টমেন্ট দুই হাজার আঠারো সালে এসেছিল, সুতরাং গুরুত্বপূর্ণ। আজকের লেকচারে যে কয়টা অঙ্ক করানো হচ্ছে লেকচার নাম্বার সাতে সবগুলোই ন্যাশনাল ইউনিভার্সিটিতে আসা এবং খুবই গুরুত্বপূর্ণ, আবারও আসবে এরকম গ্যারান্টি আছে। তো শুরু করি আমরা। এটা প্রথমে দেয়া আছে, আপনার অঙ্কটা তুলে নেন। বলছে seven plus seven seven plus seven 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 plus dot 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 n, n সংখ্যক পদের যোগফল নির্ণয় করো। তো আপনার অঙ্কটা তুলে নিলেন। তোলার পরে প্রথম কাজ কি করতে হয় নিশ্চয়ই মনে আছে, সেভেনকে কমন নিতে হবে। কমন যদি নেন তাহলে এখানে এক থাকে, প্লাস সাতাত্তরকে সাত দিয়ে ভাগ করলে এগারো, প্লাস সাতশো সাতাত্তরকে সাত দিয়ে ভাগ করলে একশো এগারো, প্লাস ডট ডট ডট। এরপরে কাজ হচ্ছে আমরা এই সাত সংখ্যাটাকে নয় দিয়ে ভাগ করব, পাশাপাশি এই সংখ্যাগুলোকে নয় দিয়ে গুণন করব। নিরানব্বই প্লাস নয় প্লাস নিরানব্বই প্লাস নয়শত নিরানব্বই প্লাস ডট ডট ডট। এদিকে যা আছে তাই। এইখানে এখন কি করবেন জানেন, দশ থেকে এক বিয়োগ করলে নয় হয়, প্লাস একশো থেকে এক বিয়োগ করলে আমরা জানি নয় হয়, প্লাস এক হাজার থেকে এক বিয়োগ করলে আমরা জানি নয়শত নিরানব্বই হয়, প্লাস ডট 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 যা আছে তাই। এ হচ্ছে আপনার ভেঙে নিলেন। এরপরে কাজ হচ্ছে সেভেন ডিভাইড বাই নাইন। এইখানে আপনি এখন ধারা আকারে সাজাবেন, প্রত্যেকটা রাশির বাম সাইডে যে সংখ্যাগুলো আছে সেটাকে নিয়ে নেবেন। দশ প্লাস একশো, এই প্লাস চিহ্ন এইখানে, আবার এই প্লাস চিহ্ন এখানে, এরপর এক হাজার আছে, হ্যাঁ, এরপর প্লাস ডট। তাহলে এটা একটা ধারা হয়ে গেল। মাঝখানে মাইনাস, এই মাইনাস, এই মাইনাস, এই মাইনাস, তিনটা মিলে একত্রে মাইনাস চিহ্ন কমন নিলেন। তাহলে একের সামনের মাইনাস তো চলে গেছে, এবার এক নেন, প্লাস চিহ্ন কোনটা, এই প্লাসটা এখানে চলে গেল। এবার একের সামনের মাইনাস তো কমন নিছেন, তাই না? এবার এই এককে পিছনে দেন, আবার এই প্লাসটা নিয়ে নিলাম, একের সামনে মাইনাস কমন চলে গেছে, আবার এক প্লাস ডট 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 এটা। এবার আপনি এখানে একটা ক্যালকুলেশন দিয়ে দিবেন। ক্যালকুলেশনটা কেমন নিশ্চয়ই সবার মনে আছে, এটা নোট আকারে নিতে পারেন যে এটা একটা ধারা হয়ে গেছে। ধারা প্রথম পদ কি? এ, এ মানে কিন্তু দশ, আর আর মানে সাধারণ অনুপাত, দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় পদ ভাগ প্রথমটা। তাহলে একশোকে যদি আপনি দশ দিয়ে ভাগ করেন পেয়ে যাবেন দশ, যা একের চেয়ে বড়। একের চেয়ে বড় যদি হয়, এস এন এর সূত্র কি? এ টু the পাওয়ার আর, হুম, এটা হলো সূত্র, তাই না? এই সূত্রটার মানটা আপনি ওখানে না বসায় এখানে বসান, সেভেন ডিভাইড বাই নাইন। তাহলে এই সূত্র, এটা যেহেতু একটা ধারা হয়েছে, তাহলে এই ধারার সূত্র তো এইটা, তো সেই সূত্রের মানটা আপনি এখানে বসাবেন। প্রথমে দশ ইন্টু দশ to the power n minus one divide by দশ মাইনাস এক, এই মাঝের যে বিয়োগ চিহ্ন সেইটা এইটা, এর অসংখ্য একের যোগফল আমরা জানি এন। এখানে লিখে দেবেন অসংখ্য এক এর যোগফল ইকুয়াল হচ্ছে এন। তো আপনি সাত, আমরা আগেই গুণনটা করব না, নিচে যেহেতু একটা বিয়োগের কাজ বাকি আছে, বিয়োগটাকে করে নেবেন। বিয়োগ করলে নয় হচ্ছে, মাইনাস এন থাকতেছে। এবার আপনি গুণন করবেন, কি গুণন করবেন? দশ দিয়ে সাতকে গুণন দিলে আমরা জানি এই জিনিসটা দিয়ে একবার এইটাকে গুণন, এই জিনিসটা দিয়ে একবার এনকে গুণন হবে, ঠিক আছে? তাহলে সাত দিয়ে দশকে গুণন করলে সাত দশে সত্তর, নয় দিয়ে নয়কে গুণন করলে একাশি। তাহলে গুণন হয়ে গেল যা সেটা তো লিখলেন, গুণন হয়নি যা সেটাকে মাঝে লিখবেন, এটাতে গুণন করা যাচ্ছে না, মাইনাস এন দিয়ে আবার এটাকে গুণন করতে হবে সাত এন ডিভাইড বাই নাইন। তো আমরা গুণন করলেই কাজ শেষ, এরপরে আমাদের আর করণীয় কিছুই থাকে না, তার মানে এটাই হচ্ছে প্রশ্নের জন্য আনসার।
Business mathematics chapter হচ্ছে progression, লেকচার নাম্বার সাত চলমান রয়েছে। এই অধ্যায়ের সবগুলো অঙ্কই গুরুত্বপূর্ণ। এখন যে অঙ্কটা করাবো প্রবলেম নাম্বার বিয়াল্লিশ, তার মানে ইতোমধ্যেই আমরা একচল্লিশটা অঙ্ক সমাধান করছি। তো সেই ধারাবাহিকতা বিয়াল্লিশ, যে অঙ্কটা এখন করাবো সেটা ঢাকা ইউনিভার্সিটি সেভেন কলেজ এর বিবিএ অনার্স ডিপার্টমেন্টের অ্যাকাউন্টিং বিভাগে দুই হাজার সতেরো সালে এসেছিল এবং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে উনিশ সালে এসেছিল। বলছে find the sum of the series, find the sum, sum মানে সমষ্টি, অফ the series, এই সিরিজটার সমষ্টি চাওয়া হচ্ছে টু the এনতম টার্ম, এনতম টার্ম, তাই না? আট প্লাস আটাশি প্লাস আটশত আটাশি প্লাস ডট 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 এনতম টার্ম মানে এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করতে বলছে। আমরা সেটাকে বাংলায় ট্রান্সলেট করেছি অথবা দিয়ে যে আট প্লাস আটাশি প্লাস আটশো আটাশি এন সংখ্যক পদ পর্যন্ত ধারার সমষ্টি নির্ণয় করো। তা আমার অঙ্কটা এতক্ষণে তুলে নিয়েছেন আপনারা। এবার আমরা সলভ শুরু করব। প্রথমে আমাদের কি কি দেয়া আছে, আট প্লাস আটাশি প্লাস আটশত আটাশি plus dot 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 dot, এটা দেয়া ছিল, ঠিক আছে, আপনি গিভেন দিয়ে তুলতে পারেন। তো আমরা আটকে কমন নিব, কমন নিলে আমরা জানি এখানে এক হয়, আটকে আট দিয়ে ভাগ করলে এক, আটাশিকে আট দিয়ে ভাগ করলে এগারো, আটশো আটাশিকে আট দিয়ে ভাগ করেন তাহলে আপনি একশত এগারো পাবেন। ওকে, এবার এই আটকে আপনি এই আটকে আপনি নয় দিয়ে ভাগ করবেন, সবসময় নয়। কেন নয়? কারণ হচ্ছে যে আমাদের বিয়োগ করতে হয়, নয় নয়কে নয় প্লাস নয় এগারো নিরানব্বই প্লাস হচ্ছে নয়শত নিরানব্বই plus dot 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 আট ডিভাইড বাই নয়, ঠিক আছে। ওকে, এবার আপনি এই জায়গাটাকে সতর্ক হবেন। আমরা জানি যে দশ থেকে এক বাদ দিলে নয় হয়, প্লাস চিহ্ন, একশো থেকে এক বাদ দিলে আপনার নাইনটি নাইন হয়, একশো থেকে এক বাদ, প্লাস চিহ্ন, এক হাজার থেকে যদি আপনি এক বিয়োগ করেন তাহলে আপনার নয়শত নিরানব্বই হবে, প্লাস ডট ডট ডট। এবার আপনি ধারা আকারে সাজিয়ে নেবেন, ধারা আকারে সাজাবেন কিভাবে সেটা লক্ষ্য করেন। প্রথমে এইখানকার এই দশ, এই প্লাস চিহ্ন টেনে নিয়ে আসেন, এই একশো, আবার এই প্লাস চিহ্ন টানলাম, এরপর এক হাজার আছে, প্লাস ডট ডট। তো এটা একটা ধারা তৈরি হয়ে গেল। মাইনাস চিহ্ন, এই মাইনাস, এই মাইনাস, এই মাইনাস, একত্রে মাইনাস দিলেন। তো এই এক মাইনাস ওয়ানের জন্য মাইনাস তো কমন নিছেন, তাহলে এক, এই প্লাসটা দেন, এই মাইনাস ওয়ানের জন্য মাইনাস চিহ্ন কমন গেছে, তার মানে এই এক প্লাস চিহ্ন যুক্ত হয়ে গেল, এই মাইনাস এক কমন চলে গেছে, মাইনাস চিহ্ন, তাহলে থাকে প্লাস এক, একের সামনে মাইনাস কিন্তু কমন, তাহলে প্লাস এক হয়ে যাবে, প্লাস ডট ডট ডট।
তো আমরা একটা জিনিস মাথায় রাখবো, সেটা হচ্ছে যে এইখানে মানে হেয়ার এটা একটা ধারা তৈরি হয়েছে, প্রথম পদ এ সাধারণ অনুপাত দ্বিতীয়টা ভাগ প্রথমটা, এ is equal to হচ্ছে দশ, আর is equal to হচ্ছে দ্বিতীয়টা পদ, দ্বিতীয় পদ হলে একশো, সেটাকে যদি প্রথমটা দিয়ে ভাগ দেন দশ, যা একের চেয়ে বড়, একের চেয়ে বড় যদি হয় এস এন এর সমষ্টি সূত্র কি, A to the power R N minus one divide by R minus one, এটা সূত্র। তো এই সূত্রের মানটা আপনি এখানে বসাবেন এইট ডিভাইড বাই নাইন। এই যেহেতু এটা একটা ধারা, তাহলে এর সূত্র তো এটা, এর সমষ্টি আমাদের লাগবে, প্লাস চিহ্ন মানে তো সমষ্টি, তো সমষ্টি লাগবে মানে এই সমষ্টির সূত্র তো লাগবে। তো সূত্র যেহেতু হচ্ছে আর এর মানটা একের চেয়ে বড়, তার মানে এই সূত্রটা ফেলতে হবে। এ এর মান কত, দশ আছে, তার মানে প্রথমে দশ, আর এর মান কত পাইছেন, দশ পাইছেন, তার মানে এখানেও দশ, N minus one divide by দশ মাইনাস ওয়ান, নিচে আর মাইনাস ওয়ান, তার মানে দশ মাইনাস ওয়ান। এরপর এই মাইনাস চিহ্ন, এটা অসংখ্য একের যোগফল আমরা জানি এন, আর লিখলাম না, আপনারা লিখে নেবেন। এবার আপনার কাজ হচ্ছে এইট বাই নাইনকে ঠিক লিখে দশ ইন্টু দশ to the power N minus one divide by nine, দশ থেকে একবার দিলে নাইন হয়, মাইনাস এন। তাহলে মাইনাসের আগে যেটা আছে সেটাকে দিয়ে বাইরের সংখ্যাটাকে গুণন, এটা দিয়ে একবার এটাকে গুণন, এটা দিয়ে একবার এটাকে গুণন, ঠিক আছে। দশ দিয়ে আটকে গুণন করলে আশি, নয় নয় গুণন করলে একাশি। তাহলে গুণন যা হলো না সেটাকে আমরা পাওয়ার দিয়ে ঠিক লিখে নিলাম, এখানে মাইনাস চিহ্ন দেয়া হলো, এন দিয়ে এবার এটাকে গুণন দেন আট এন ডিভাইড বাই নাইন। এটা হচ্ছে এই প্রশ্নের জন্য আনসার। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।